এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন, বাচ্চা রেট কিন্তু আবার বাড়তে পারে। তো আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আমি আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। আজকে Sonali classic, tiger, hybrid, super hybrid, brown cock, মিশরীয় ফার্মে প্রত্যেকটা বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali, Sonali classic, hybrid, super hybrid, colour bird, tiger, মিশরীয়, সাদা ফার্মি এবং দেশি মুরগি সহ ক্যাম্বেল হাঁসের বাচ্চা, প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের পৌঁছে দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, আপনাদের জানিয়ে দেবো এখন আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। তো বাচ্চা রেট আপাতত কম রয়েছে, কিন্তু বাচ্চা রেট আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন, বাচ্চা রেট কিন্তু ইনশাআল্লাহ বাড়বে। আজকে সোনালী ক্লাসিক অরিজিনাল আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকা পিস। সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাঁইত্রিশ টাকা। এবং আজকে সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ টাকা। এছাড়া যারা সোনালী শুধু মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবার বলছি, যারা শুধু সোনালী মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া কালার বার্ড মুরগি রয়েছে আমাদের কাছে, কালার বার্ড মুরগি পাবেন আজকে। কালার বার্ড প্রতি পিস বাচ্চার রেট পড়বে পাঁচপান্ন টাকা। এবং যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুশো গ্রাম মতো আসে, আমাদের কাছে কালার বার্ড ইন্ডিয়ান কালার বার্ডটা পাবেন, যেগুলো খুবই ভালো প্রজাতির একটি মুরগি। যারা লাভজনক ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে থাকি ইনশাআল্লাহ। এছাড়া আমাদের কাছে ইন্ডিয়ান টাইগার মুরগির বাচ্চা পাবেন আজকে। ইন্ডিয়ান টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মি পাবেন আজকে। মিশরীয় ফার্মি প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাঁইত্রিশ টাকা। আমাদের কাছে মিশরীয় ফার্মে এক মাসের ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। এছাড়া যারা মিশরীয় ফার্মে শুধু ডেকি বাচ্চাকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, ডিমের রানী মিশরীয় ফার্মে ডিম উৎপাদন করার জন্য শুধু ডেকি মুরগি যারা বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে।
এছাড়া আমাদের কাছে সাদা ফার্মি পাবেন আজকে, সাদা ফার্মি প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। এছাড়া দেশি মুরগির বাচ্চা পাবেন আজকে, দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। এবং আমাদের কাছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন আজকে, ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি। আর আমাদের কাছে কোনো ধরনের বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না। আমাদের কাছে সবসময় ভালো এবং এ গ্রেডের বাচ্চাগুলি আমাদের কাছে রয়েছে। তো আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত পাবেন না। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। কাজীর রস আজকে পঞ্চাশ থেকে একান্ন টাকা। কাজীর লোমান মিট আজকে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। নাহার আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। প্যারাগন আজকে পঞ্চাশ টাকা। নারিশ প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ। আফতাব আজকে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। ট্রবিটা আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। হেওয়ান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ। সিপি কোম্পানি পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা এবং সাতচল্লিশ টাকা আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো এই ছিল আজকের মতো ব্রয়লার মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছে আপাতত ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। আমাদের কাছে সোনালী গ্রুপের Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্ম সহ কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে কোনো ধরনের বাসি বা অঞ্চল বাচ্চা পাবেন না। আর আমাদের আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার কনফার্ম করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো এই ছিল আজকের মতো। যারা যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন।